Hi guys, good morning. কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কিন্তু আমি আবারও আমার সেই আগে যে কইলাম যে ফার্ম হাউস, সেই ফার্ম হাউসে এসেছি এবং এখান থেকে আমি কিছু খাবার, কাঁচা কাঁচা সবজি সংগ্রহ করব। তো মনে ভীষণ আনন্দ, সেই আনন্দটা নিয়েই কিন্তু এসেছি এখানে। আশা করি আনন্দ নিয়ে আবার ফিরতে পারবো। আমার সেই সবজিগুলো সে হচ্ছে মাশাল্লাহ। এখন এগুলো যদি উঠাই লই, তারপরে দেখা গেছে উঠাই লইলে আমার একদিনের খাবার ইনশাল্লাহ হয়ে যাবে অনায়াসে। তো কেয়ার করার দেখি কতটুকু যা আর কতটুকু উঠাইতে পারি, শেষের বেলায় দেখা যাবে। এখন সকালটা যেহেতু আমি খালি পেটে শুরু করছি কিছু সংগ্রহ নিয়ে, সেহেতু ইনশাল্লাহ আজকে ভালো কিছুই হবে। যাকে সবই উপরওয়ালার ইচ্ছা আর আমাদের চেষ্টা, আমাদের চেষ্টায় আর উপরওয়ালার ইচ্ছায় কি না হয়, সব কিছুই সম্ভব। মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো গেল। এখানে এখন একটা আসছে, এই জায়গায় একটা লুকিয়ে আছে। ওয়াও, নাইস হবে, নাইস। তবে এটা এমন একটা গাছ আর এমন একটা সিমের জাত যে শুধু একবারই আসে বাস, দ্বিতীয়বার আর আসে না। দ্বিতীয়বার আবার যদি তোমার খেতে ইচ্ছে হয় তাহলে সুন্দর মতো আবারও ওই ওর নিচে, গাছের নিচে সেই আগের জায়গা বরাবর কিছু বীজ রোপণ করে দাও।
যদি খেতে ইচ্ছে হয় আর যদি খাওয়ার ইচ্ছা থাকে, যদি এই সিমগুলো খাওয়ার মন মানসিকতা থাকে, তাহলে এটা করতে পারো। আর যদি না থাকে তাহলে হ্যাঁ বলতে পারো যে একেবারেই যথেষ্ট ভাই, আলহামদুলিল্লাহ যা পাইছি মহান রবের দরবারে শুকরিয়া, তা তো কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। একটা কথা আছে না, মানিয়ে নিতে পারলেই, মানিয়ে নিলেই সুন্দর, মানিয়ে নিলেই সুন্দর। গেছে কাটা লাগে না ভালো। এই আর কি হইল আমার একটা উত্তোলন, এখনো আরেকটা আছে। এখনো আমার সেই সূর্যবংশী, ওয়া এমন সূর্যবংশী তারা তো ফেসাই দিছে রে। হ্যাঁ, এই হইলো আর কি ভাইয়ের জিন্দেগি চলে কোনো রকম। এমন জায়গায় আছি আর এমন দেশে আছি, ওই দেশে থাকি আমরা এই সমস্ত ইয়েগুলো করতে আছি। আসলে শুরুতে তো নিজেকেও কাছে একটু অনেক খারাপ লাগছিল, যাক কি আর করার, কি কম, কারে মানুষ নাই দাঁড়ে। তারপরে করতে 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 এক পর্যায়ে এখন ভালো, এক পর্যায়ে এখন ভালো লেগে গেছে, ভালো ভাষা তৈরি হয়ে গেছে, ভালো লাগা তৈরি হয়ে গেছে, ভালো মানা তৈরি হয়ে গেছে। এমনকি কি আর বলবো, যাকে পোলাপান ছোট মানুষ, হাতে ব্যথা হয়েছে, এই জিনিসটা আমার কাছে এখন বিরক্তিকর লাগে। হাতে চোট কেন লেগেছে, আমার হাত কেন কাটা গিয়েছে, এই আর কি অবস্থা, জিন্দেগি চলে এরকম, চালাই এরকম। চাইলে আরো ভালো কিছু করতে পারতাম, তো এত তাড়াতাড়ি চাই না, এত তাড়াতাড়ি এগুলো চাই না। চাইবো সামনে ইনশাল্লাহ, চাইবো সামনে, চাইবো আরো বছর বড় কিছু আশা করবো আল্লাহর কাছে।